আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন পাখি শিকার করে খাওয়া যাবে কিনা। হ্যাঁ, পাখিটা যদি হালাল হয়, তাহলে পাখি শিকার করে খাওয়া যাবে। যেই পাখিটা খাচ্ছেন এটা হিংস্র না, হ্যাঁ, তাহলে ওটা খাওয়া যাবে। তবে যদি যে দেশের মধ্যে আপনি শিকার করছেন ওই দেশের মধ্যে যদি এমন কোনো নিয়ম থাকে যে পাখি হত্যা করা, পাখি ধরা উচিত না, দেশে অনুমতি নেই, তাহলে ওইটা ধরা যাবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক এই পাখি দিয়েছেন আকাশের সৌন্দর্যের জন্য, এটা ধরে খাওয়ার জন্য না। আপনি ধরে খাবেন কেন? এটা আল্লাহ পাক সৌন্দর্য দিয়েছেন, পাখি উড়ে যায়, কিচিরমিচির শব্দ করে, হ্যাঁ, পাখি বিভিন্ন পেঁপে গাছ থেকে অথবা বিভিন্ন পেয়ারা গাছ থেকে এখানে খায়, অন্য আরেকটা গাছের মধ্যে গিয়ে আবার পাখি বিষটা ফেলে, হ্যাঁ। তো পাখির মল যদি মাটিতে পড়ে তো ওখান থেকে একটা গাছ আল্লাহ পাক দিয়ে দেন, কেউ লাগায় নাই, ওই দেখা যায় যে ওই গাছে ভালো ফল হয়। তো এটা আল্লাহ পাকের একটা সিস্টেম আর কি। এই জন্য পাখি আমরা কেউ হত্যা করব না, এটা আকাশের সৌন্দর্য, এটা খাওয়ার জন্য আল্লাহ পাক দেননি, এটা সৌন্দর্য। পাখির হায়াত শেষ হয়ে যাবে, পাখি মারা যাবে, এটাই তো নিয়ম। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।